নাটোরের সিংড়ায় দুই ভ্যানের সংঘর্ষে ভ্যান যাত্রী এক বৃদ্ধ নিহত। নাটোরের সিংড়ায় দুই ভ্যানের সংঘর্ষে ভ্যান যাত্রী মোজাফফর প্রমাণিক নামে এক বৃদ্ধ নিহত হয়েছে। আজ মঙ্গলবার সকালে সিংড়া উপজেলার হাতিয়ান্দহ ইউনিয়নের বড়শাউল গ্রামের রাস্তায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহত মুজাফফর প্রমাণিক সিংড়া কোচবাড়ি গ্রামের মৃত ময়লাল প্রমাণিকের ছেলে। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসমাউল হক ও নিহতের ভাই আব্দুল মজিদ প্রমাণিক জানান, সকাল ৮টার দিকে মোজাফফর বাড়ি থেকে বের হয়ে ভ্যানে চড়ে বাজারে যাচ্ছিল। পথে হাতিয়ান্দহ ইউনিয়নের বড়শাউল লালর স্কুল নামক স্থানের সামনে থেকে আসা অপর একটি ভ্যানের সংঘর্ষ হয়। এতে ভ্যানযাত্রী মোজাফফর প্রমাণিক ছিটকে পড়ে গিয়ে ঘটনাস্থলে মারা যায়। খবর পেয়ে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে নিজ বাড়িতে নিয়ে যায়। পরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং নিহতের পরিবারের সদস্যদের কোনো অভিযোগ না থাকায় গ্রাম প্রধানদের সাথে আলোচনা করে মরদেহ ময়নাতদন্ত ছাড়াই দাফনের অনুমতি দেওয়া হয়েছে।